ভারত বাংলাদেশের সম্পর্ক যতই খারাপ হোক, সবচেয়ে বড় ধাক্কা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ঘাড়েই শ্বাস ফেলছে। ভিসা বন্ধ, সীমান্ত বাণিজ্যের থাবা, নিউ মার্কেট থেকে শুরু করে ছোট বড় ব্যবসা সব জায়গায় ক্ষতির ছায়া। বাংলাদেশের লক্ষ লক্ষ পর্যটক, চিকিৎসক আর কেনাকাটার জন্য যারা কলকাতায় আসতেন, সব যেন বন্ধের মুখে। এই পরিস্থিতিতে বাংলাদেশ হাই কমিশনার দরজায় কড়া নাড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রশ্ন হচ্ছে, এটা কি নিছক সৌজন্য, নাকি দিল্লিকে পাশ কাটিয়ে পশ্চিমবঙ্গের হাত ধরে বাংলাদেশের সম্পর্ক মেরামতের কৌশল? বাংলাদেশের অভিযোগ, দিল্লি সব সময় দাদাগিরি করে, নিজের মতো সম্পর্ক চালায়, আর তার ছায়া গিয়ে পড়ে পশ্চিমবঙ্গের বাজারে, সাধারণ মানুষের জীবনে। তাহলে কি এবার মমতার হাত ধরেই খুলতে চলেছে দুই বাংলার নতুন সেতু? আজকের এই ভিডিওতে জানাবো পশ্চিমবঙ্গ কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের কাছে, মমতার সঙ্গে এই বৈঠক আসলে কত বড় কূটনৈতিক বার্তা, আর এই পরিস্থিতি কি শুধুই কেন্দ্রের হাতে নাকি রাজ্য বড় ভূমিকা রাখে। পুরো ভিডিওটি ভালো করে দেখুন, কারণ এটা শুধু রাজনীতি নয়, দুই বাংলার মানুষের জীবন, বাণিজ্য আর ভবিষ্যতের গল্প। প্রথমেই আসি সময়ের হিসেবে। দু হাজার পনেরো সালে শেষবার কলকাতায় এসেছিলেন বাংলাদেশের হাই কমিশনার সৈয়দ মোয়াজ্জেম আলী। তারপর প্রায় দশ বছর কেটে গেছে। এর মধ্যেই বদলেছে দুই দেশের রাজনীতি, সম্পর্ক আর হিসাব নিকাশ। বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, নানা চাপের মুখে দিল্লি ঢাকার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, আর তার প্রভাব পড়েছে আমাদের কলকাতায়, আমাদের বাজারে। এই অবস্থায় বাংলাদেশের বর্তমান হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ এলেন কলকাতায়, সরাসরি বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এটা কি নিছক সৌজন্য নাকি হিসেব কষা কূটনীতি? এটাই বড় প্রশ্ন। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের ভূগোল আর গুরুত্ব। বাংলাদেশের সঙ্গে ভারতের সবচেয়ে বড় সংযোগ পশ্চিমবঙ্গ থেকেই। কয়েক হাজার কিলোমিটার সীমান্ত, সবচেয়ে সহজ সড়ক ট্রেন যোগাযোগ, সবচেয়ে সহজ সড়ক ট্রেন যোগাযোগ। কলকাতা হয়ে বাংলাদেশের সঙ্গে ব্যবসা, চিকিৎসা, পর্যটন সবকিছুই সবচেয়ে সহজ। ভিসা বন্ধের জেরে কলকাতার new market, Karimbazar, park street থেকে শুরু করে সীমান্তের হাটবাজার পর্যন্ত বড় ধাক্কা খেয়েছে। বাংলাদেশের পর্যটক বা চিকিৎসার জন্য আসা মানুষজন না থাকলে এই ব্যবসার অবস্থা বেহাল। এটাই বাংলাদেশের কাছে পশ্চিমবঙ্গের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। তৃতীয়ত, দিল্লি ঢাকার টানাপোড়েন আর বিকল্প পথ খোঁজা। বাংলাদেশের অভিযোগ পরিষ্কার, দিল্লি সম্পর্কের সব হিসেব নিজের মতন চালায়। একতরফা চাপ, দাদাগিরি, আওয়ামী লীগকে বাড়তি সমর্থনের অভিযোগ অনেক দিনের। আর তার পাল্টা প্রতিক্রিয়া, বাংলাদেশে ভারত বিরোধিতা বাড়ছে আর পশ্চিমবঙ্গ সহ ভারতের সীমান্ত রাজ্যগুলো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে আলাদা বোঝাপড়া তৈরি বাংলাদেশের জন্য একটা বিকল্প কূটনীতি। চতুর্থত, জল চুক্তি আর বাস্তবতা। তিস্তার জল নিয়ে চুক্তি আটকে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে। দু হাজার ছাব্বিশ সালে গঙ্গার জলবন্টন চুক্তির মেয়াদ শেষ হবে। পশ্চিমবঙ্গের অনুমতি ছাড়া দিল্লির কিছু করার উপায় নেই। বাংলাদেশ এই বাস্তবতা জানে, তাই আগে ভাগে মমতার সঙ্গে বোঝাপড়া তৈরি করায় এখন তাদের কৌশল। পঞ্চমত, রাজ্য রাজনীতির আলাদা ভূমিকা। অনেকেই বলেন দুই দেশের সম্পর্ক কেন্দ্র ঠিক করে, কিন্তু সীমান্ত বাণিজ্য, জলবন্টন, পর্যটন, চিকিৎসা এই সবই দেখায় পশ্চিমবঙ্গের ভূমিকা কত বড়। আর দিল্লি মমতা দ্বন্দ্ব এই জটিলতাকে আরো বাড়িয়েছে। বাংলাদেশ সেটা বোঝে, তাই তারা এবার চাইছে মমতার সঙ্গে সম্পর্ক গড়েই নতুন রাস্তা তৈরি করতে।
ভারত বাংলাদেশের সম্পর্ক শুধু দুই দেশের কেন্দ্রীয় সরকারের বিষয় নয়, এটা দুই বাংলার মানুষের জীবন, বাণিজ্য আর প্রত্যাশার হিসাব। ভিসা বন্ধ, সীমান্তে অস্থিরতা, বাণিজ্যের ধাক্কা, সবকিছু আমাদের পশ্চিমবঙ্গের বাজার, মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে। এই অবস্থায় মমতার সঙ্গে বৈঠক বাংলাদেশের হাই কমিশনারের, এটা নিছক সৌজন্য নয়, এটা বড় কূটনৈতিক বার্তা। প্রশ্ন হচ্ছে, দিল্লিকে পাশ কাটিয়ে কি পশ্চিমবঙ্গের হাত ধরেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতের চেষ্টা হচ্ছে, নাকি এটা শুধুই সময়ের সৌজন্য সাক্ষাৎ? মমতার ভূমিকা কি সত্যি দিল্লির বাইরে গিয়ে বড় হতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, কারণ এই সম্পর্কের গল্প শুধু দুই দেশের নয়, এটা দুই বাংলার মানুষের ভাগ্যের গল্প।